দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচার। আপনারা দেখতে পাচ্ছেন সিলেটে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়েছে, যে মিছিলটি নগরীর জিন্দাবাজার পয়েন্ট থেকে এখন চৌহাট্টা শহীদ মিনারের দিকে অগ্রসর হচ্ছে। আনোয়ারুজ্জামান চৌধুরী, যিনি সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা, এবং তিনি পাঁচ আগস্টের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মে, ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে তিনি সক্রিয় ছিলেন। আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি তিনি আগে থেকেই জানান দিতেন নেতা কর্মীদের, এবং প্রায় সময় তিনি লাইভে এসে নেতা কর্মীদের সংগঠিত করার কাজ করছেন। অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছেন তিনি দলকে সংগঠিত করতে। এবং সম্প্রতি আওয়ামী লীগের যে দুই দিনের কর্মসূচি চলছে, অর্থাৎ শাটডাউন কর্মসূচি ষোলো এবং সতেরো নভেম্বর, এই কর্মসূচিটির পক্ষে তার অবস্থান নিয়ে তিনি ফেসবুক সহ বিভিন্ন জায়গায় বার্তা দিয়েছেন, নেতা কর্মীদের সংগঠিত করেছেন। এবং এরই প্রতিবাদে কিন্তু এখন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং একই সাথে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে এবং সিলেট সিটি কর্পোরেশনের এই সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, যিনি যুক্তরাজ্যে অবস্থান করছেন, সেই আনোয়ারুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে কিন্তু সিলেটবাসীর ব্যানারে একটি বিক্ষোভ মিছিল এবং সমাবেশের ডাক দেওয়া হয়েছে, যেটি কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে অগ্রসর হচ্ছে। এখানে তারা যতটুকু আমরা জানতে পেরেছি, মিছিল শেষ করে তারা কুশল পুস্তিকা যেটি রয়েছে, অর্থাৎ আনোয়ারুজ্জামান চৌধুরী এবং শেখ হাসিনার ছবি তারা পুড়িয়ে দিবেন আগুন দিয়ে, এমনটি কিন্তু তারা বলছেন।
একটা একটা লীগ বোকা বোকা বলে লীগদের ঠিকানা, লীগদের ঠিকানা, লীগদের ঠিকানা, কবিদের ঠিকানা, আনোয়ারদের ঠিকানা। চলো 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 চলো, আগুন জ্বালাও, আগুন জ্বালাও। একশো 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 একশো, সিলেটবাসীর অ্যাকশন, জনতার অ্যাকশন, জাহিদ ভাইয়ের অ্যাকশন, ছাত্রজনতার অ্যাকশন, এসওএফের অ্যাকশন, তারুণ্যের অ্যাকশন, ব্লুবারের অ্যাকশন, এসওএফের অ্যাকশন। জালো রে জালো, জালো রে জালো, সন্ধ্যা।
ঠান্ডা না আনোয়ার, ঠান্ডা না আনোয়ার, ঠান্ডা না আনোয়ার। এ ভাই বিপ্লবীদের আওয়াজ হবে না, এ ভাই আওয়াজ তুলুন। Action, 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 action. লিখতে ঠিকানা। ভাই ভাই আমরা একটু ভাই একটু ভাই এক মিনিট এক মিনিট।
দর্শক দেখতেই পাচ্ছেন সিলেটবাসীর ব্যানারে নগরীর জিন্দাবাজার পয়েন্ট থেকে
ভাই ভাই আমরা সবাই আমরা সবাই সবাই সামনের দিকে যাই, সবাই সামনে ব্যানারের দিকে যাই, কেউ বাইকের সামনে থাকবে না, সবাই ব্যানারের সামনে যান, সবাই শৃঙ্খলার সাথে ব্যানারের সামনে যান।
একটি মিছিল সিলেট সিটি কর্পোরেশনের
আর জুড়ে জুড়ে আওয়াজ দেন।
সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে এই গণমিছিল এবং সমাবেশের আয়োজন করেছেন তারা। এখান থেকে তারা আনোয়ারুজ্জামান চৌধুরীকে সিলেটে অবাঞ্ছিত ঘোষণা করছেন, নানা ধরনের স্লোগান দিচ্ছেন। মূলত কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের বিরুদ্ধেই তাদের এই বিক্ষোভ মিছিল, যেটি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সিলেট নগরীর জিন্দাবাজার পয়েন্ট থেকে শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। দর্শক, কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ নেতা আনোয়ারুজ্জামান চৌধুরীর বিরুদ্ধেই বিক্ষোভ মিছিল করছেন সিলেটবাসীর ব্যানারে, এবং এটি নগরীর জিন্দাবাজার পয়েন্ট থেকে শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আনোয়ারুজ্জামান চৌধুরী সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, যিনি পাঁচ আগস্টের পর থেকেই দলকে সংগঠিত করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে তিনি বেশ সক্রিয় রয়েছেন এবং প্রায় প্রতিদিনই আওয়ামী লীগ ঘোষিত যে সকল কর্মসূচি রয়েছে আর সেই সব ধরনের কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য তিনি নেতাকর্মীদের প্রতি দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। মাঝে মধ্যেই তিনি তার ভেরিফাইড ফেসবুক থেকে লাইভে এসে তিনি নেতাকর্মীদের নির্দেশনা দেন কর্মসূচি সফল করার জন্য। এবং এরই ধারাবাহিকতায় আজকে এবং আগামীকালকে আওয়ামী লীগের যে কর্মসূচিটি চলছে, অর্থাৎ দেশব্যাপী কমপ্লিট শাটডাউন, সেই কর্মসূচিটির বাস্তবায়ন করতেও কিন্তু তিনি নেতা কর্মীদের একাধিক বার্তা দিয়েছেন এবং তার এই সক্রিয়তার কারণেই কিন্তু সিলেটবাসীর একাংশ তারা আজকে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা এই বিক্ষোভ মিছিল থেকে তারা জানিয়েছেন। এবং এইখানে মিছিল শেষ করার পরে আহ শেখ হাসিনা এবং আনোয়ারুজ্জামান চৌধুরী তাদের ছবি পোড়ানোর কথা রয়েছে।
দর্শক, আনোয়ারুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে যে বিক্ষোভ মিছিলটি হচ্ছিল সেখান থেকে আপনাদেরকে সর্বশেষ খবরাখবর জানাচ্ছিলাম এবং এটি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ এসে শেষ হওয়ার কথা রয়েছে, যেটি চৌহাট্টার দিকে অগ্রসর হচ্ছে। এই মিছিল থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ খবরাখবর।